আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন তো? ওই দিন আপনাদের ভিডিওতে বলছিলাম যে কাঠ দিয়ে ওয়ার্ডরোব বানানো হইব, তো বাসায় অনেক কাঠ আনা হয়েছে। আর মিস্ত্রি হইতেছে আঙ্গো সামনেই, আঙ্গো মামা দেখতাছেন। তো এই যে বই দেখেন, এগুলা প্রত্যেকটা পৃষ্ঠায় খালি ওয়ার্ডরোবের ডিজাইন আছে, মানে যে যেটা বানাইতে পারে। হ্যাঁ, অনেকগুলো আছে, অনেকক্ষণ ধরে দেখতাছি পছন্দ হইতেছে না। আর মামারে কইতাছে আপনি পছন্দ করে দেন, যেটা পছন্দ করবেন সেটা বানাম।
আর তোমাকে পছন্দ বানাও, আমি বানিয়ে দিলে তো আর পছন্দ হবো না।
আমার তো চোখ গুলকি নেকে গেছে, আমি এখন মেলা ওয়ার্ডরোব দেখতেছি।
গুলকান আনলে কি হবো, তোমাকে বাসায় থাকবো।
যেটি বই আনছে না
হ্যাঁ, অনেকগুলো বই আছে, এই দেখেন, মানে খাটের ছবি, তারপরে এই যে ওয়ার্ডরোব, মানে ওনার কাছে সবই আছে, এই যে
হ্যাঁ, বই তো অনেকগুলোই আছে। হ্যাঁ
আরাম করতে খালি মিস্ত্রি দুদিন
সবই আছে। এখন দেখতাছি আরেক কথা, আঙ্গ বেতে এখন পর্যন্ত যেটি মিস্ত্রি আইছে বুঝছেন, ব্যাকি খালি ফাঁকি বাজ দিছেন, আপনি কি হেই ই আইছেন?
হ্যাঁ, ফাঁকি বাজ দুমকে।
দুই দিন কাম করে খালি গেছে গা।
হ্যাঁ, এই যে হাউস খুঁজলাম তাও আহে নাকি, এই যে টয়লেট গোসলখানা টাইস করলাম হেরাও পালাইছে দুই দিন পর পর আহে নাকি। মানে আপনি যদি ওই কাম করেন আপনার কিন্তু খবর আছে, আমি একবার ভাইরাল করে দেবো আপনারে।
হ্যাঁ হ্যাঁ, আমি ফাঁকি বাজ দিম না তো।
হ্যাঁ, সেটা কিন্তু বই একের রেগুলার আপনার কাজ করে একের শেষ দেয়, ওটা আপনারও ভালো হবো, আপনি শেষ দিয়ে টেনে গেলেন গা, আমাকে পক্ষে ভালো বাঙ্গ কাম শেষ হইলো, বুঝেন নাই?
হ্যাঁ, আর ডিজাইন পছন্দ করে দাও, আমার পছন্দ দিলে তো দিলে পচা হয়, তখন তো আর বেতাল বাজবো।
পরে তো আবার আপনার ধরুন
হ্যাঁ,
না, অনেকক্ষণ ধরে দেখতাছি না, মানে ধরতে গেলে ব্যাগটি পছন্দ হয়, আবার কই না এটা পছন্দ হয় না, মানে অনেকগুলাই তো
তাহলে আমি তো দিলাম পছন্দ করে, সেটা তো তোমাকে পছন্দ হয় না আবার।
এই যে জায়গায় অনেক আছে। আমরা একটা পছন্দ করছিলাম, এই যে জায়গায় আছে কোনটা জানি, এই যে
এই যে
এই যে
মাইরে আব্বারে কইতাছি বুঝছেন পছন্দ কইরা দেন, তা হেরা কইতাছে জিনিস কিন্তু আমরা বানাইতেছি না। এখন অনেকে ভাববেন যে টাকা পয়সা আছে হেরাই মনে হয় বানাইতেছে, আসলে তা না। ঘর, তারপরে ঘরের যে জিনিসগুলো সব কিন্তু আমাকে মাই করে দিতেছে। হ্যাঁ, আর মাই কইরা দিল মার পছন্দ কিছু হইতাছে না, মাই কয় বানিয়ে দিব আমি, তোরা পছন্দ কর, মানে আমাকে পছন্দ করে দিবার কইতাছে, কিন্তু বানিয়ে দিতেছে উনি।
ভালো, তোমাকে ঘরে থাকবো যে
হ, আমরা কিন্তু একটা জিনিসও করি নাই, ঘর দেখতাছেন, এই বাড়ি দেখতাছেন, সব কিন্তু মা আব্বাই নিজের হাতে করছে।
এর মধ্যে আছে নাকি?
এরকম আমাকেও একদিন সংসার হইব, আমরাও একদিন করবো। আমরা যে করবো এরকম কোনো কাম অতি মানে মায় কইরা থয়ে গেতাছে না, সব কইরাই দিয়ে থয়ে গেতাছে। সবাই ভালো থাকবেন। আর কেমনে কি বানাই, মিস্ত্রি ফাঁকি দেয় নি না দেয় আপনি সব জানামুনি। আর এই যেটা বানা নিতেছে সবাই কইবেন কেমন হয়েছে।
যে কথা কইছো আবার ফাঁকি দেবো।
কইলাম তো ফাঁকি দিলাম, মামারে ভাইরাল করে দিম একবারে।
হ্যাঁ, ভালো করে দিলে তো সমস্যা নাই, আর ভালো আমার জন্য।
ই এই ব্যাগে খালি ভাইরাল হইবার, আমি বুঝি না কি লিগে। আচ্ছা যাই হোক, মামা যদি ভাইরাল হইবার চান তাহলে একদিন ফাঁকি দিয়েন, আমি আপনারা বেতে যে ভাইরাল করে দিও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো ডিজাইন।
অনেক মানে বলার মতন না। সবাই ভালো থাকবেন।